আমি আপনাদের সামনে একটা বিড়ালের গল্প শোনাবো, লোভী বিড়ালের গল্প, শিক্ষণীয় গল্প। অর্থাৎ একজন ব্যক্তি একটা বিড়াল পুষতেন এবং বিড়ালটাকে প্রতিদিন অল্প অল্প করে খাবার দিতেন। এই অল্প অল্প করে খাবার পেয়ে বিড়াল কিন্তু সন্তুষ্ট ছিলেন না। প্রতিদিনই বিড়ালের তৃপ্তি পেতেন না খাবার খেয়ে। একদিন বিড়াল একটা জায়গা দিয়ে যাচ্ছিলেন, যেতে যেতে দেখলেন একটা পায়রা বাসা রয়েছে, কবুতরের বাসা রয়েছে। সেখান দিয়ে যেতে যেতে দেখছে যে পিঁজরার মধ্যে এবং খোপের মধ্যে পায়রাগুলো রাখা আছে বা তারা বসছে। বিড়াল লোভ সামলাতে না পেরে তার খোপের মধ্যে ঢুকে পড়লেন এবং খোপের মধ্যে ঢুকে তিনি খেতে আরম্ভ করলেন কবুতরগুলোকে। প্রতিমধ্যেই সেই বাড়ির মালিক সেই বিড়ালটিকে কিন্তু দেখে ফেললেন এবং বিড়ালটিকে দেখেই তাকে পেটাতে শুরু করলেন এবং পেটাতে পেটাতে এমন একটা পর্যায়ে এলো যে বিড়ালটা মৃত্যুবরণ হলো, অর্থাৎ বিড়ালটা মারা গেল সেখানে। সেই মালিক কি করলো, সেই মালিক সেই বিড়ালের চামড়াটাকে উঠিয়ে নিল এবং বিড়ালের সেই চামড়াটিকে উঠিয়ে দিয়ে এবং বিড়ালের এটিকে তিনি ভুসি লাগিয়ে কবুতরের সামনে অর্থাৎ পায়রাগুলোর সামনে টেঙে দিলেন। এবং কয়েকদিন পর সেখান দিয়ে সেই বিড়ালের মালিক যাচ্ছিলেন, যেতে যেতে দেখছে যে তার বিড়ালের এটা টাঙা আছে আর তার বিড়ালটাও খুঁজে পাচ্ছে না। তখন সেই বিড়ালের মালিক বললেন, হাই, তুমি যদি অল্পতে সন্তুষ্ট থাকতে তাহলে আজকে তোমাকে আজ মরতে হতো না, তোমাকে আজকে এই দিনটা দেখতে হতো না। অর্থাৎ অল্পে সন্তুষ্টি থাকা আমাদের প্রয়োজন। এই বিড়ালের গল্প থেকে অনেক কিছু শেখা যায় যে আমরা অল্পে সন্তুষ্ট থাকি না, বেশি চাহিদার আশায় আমরা অনেক কিছু লোভ লালসায় পড়ে অনেক কিছু নিজের ক্ষতি করে বসি। এটা হচ্ছে শিক্ষণীয় গল্প।